আসসালামু আলাইকুম guys, welcome to my another new video. আবারও আরেকটি বেকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছে। তো আজকে দেখবেন হাওরের মধ্যে অধিকাংশ মাছ কিভাবে মরে পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন দেশীয় এই মাছগুলো কিভাবে মরে পানিতে ভেসে আছে। আসলে এই বেশ কিছুদিন যাবৎ প্রচুর রোদ, যার কারণে এই হাওরের পানি শুকিয়ে গিয়েছে। আর হাওরের পানি শুকিয়ে যাওয়ার কারণে এই মাছগুলো অল্প পানিতে এই গরম সহ্য করতে না পেরে মাছগুলো মারা যাচ্ছে এবং এভাবে পানিতে ভেসে উঠছে। তো আশেপাশে আপনারা দেখবেন, আশপাশে সব জায়গাগুলো শুকিয়ে গিয়েছে। এই অল্প কিছু এরিয়ায় কিছু পানি আছে, যার কারণে এখানকার যেই মাছগুলো আছে সব মাছ মারা যাচ্ছে। তাছাড়া আরও একটি কারণ হচ্ছে, এই এখন যেহেতু হাল চাষের সময়, তো জমিগুলোতে চাষ দেওয়া হচ্ছে, যার কারণে এই গাছ লতাপাতা যেগুলো আছে ওইগুলো কমে গিয়েছে। আর মাছ যেহেতু ছায়াযুক্ত স্থান খুঁজে পাচ্ছে না, তাছাড়া পানি খুবই কম পানি, আর এই অল্প পানিতে মাছগুলো এই রোদ সহ্য করতে পারছে না, যার কারণে এই হাওরের মাছগুলো সব মরে গিয়ে এভাবে ভেসে আছে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর বাইম মাছ, এই সুন্দর সুন্দর মাছগুলো মরে যাচ্ছে। দেখুন কত সুন্দর মাছ। আর এই মাছগুলো অনেকে আছেন যারা কুড়িয়ে নিয়ে যান, তারপর রোদে শুকিয়ে সেগুলোকে শুটকি বানায়। তো এই হচ্ছে অবস্থা। আপনাদের এলাকায়, কাদের এলাকায় এভাবে এই পানি শুকিয়ে যাওয়ার কারণে কিংবা প্রচুর রোদের কারণে মাছগুলো মারা যায়, আপনারা কমেন্ট করে বলবেন। আমাদের এলাকায় এইটা প্রতি বছরই হয়ে থাকে। দেখেন, এই পানির আনাচে কানাচে সব দিক দিয়ে মাছগুলো মরে ভেসে আছে। তো আমাদের এলাকায় খুব বেশি হাওরের মধ্যে পানি থাকে না, মোটামুটি পানি থাকে। তবে যদি একটানা 2-3 দিন রোদ দেয়, তাহলে হাওরের অধিকাংশই পানি শুকিয়ে যায়, বেশ অর্ধেক পানি শুকিয়ে যায়, যার কারণে এই অল্প পানিতে মাছগুলো রোদ সহ্য করতে পারে না এবং রোদের তাপে মাছগুলো মরে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।